এক্সট্রিম আছে, 2024-এর গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে।
এটা মনে হলো জাস্ট এই শোরুম থেকে বার করে নিয়ে আসা হচ্ছে।
অবশ্যই যেটা বলেছো সত্যি, দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র 96,000 টাকা দাম। আপনি যদি মনে করেন এই গাড়িটা ফাইন্যান্স করবেন, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে 1 ঘন্টার ভিতর গাড়ি ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন। তাই আসতে হবে habra স্বস্তিক বাইক সেন্টারে। এরপরে আর একটা ক্লাসিক 350 2020-র গাড়ি আছে, একদম A1 condition গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, 1,48,000 টাকা দাম। 1,48,000 টাকা পেয়ে যাবেন 2020-র ক্লাসিক 350, একদম A1 condition গাড়ি আছে। 2019-এর গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি আছে, দাম মাত্র 1,48,000 টাকা। আপনি যদি এই গাড়িটা ফাইন্যান্স করেন, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন 1 ঘন্টার ভিতরে। এটা আছে 2015-র গাড়ি আছে, 98,000 টাকা দাম। তারপরে আছে আর একটা 2017 সালের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র 1,17,000 টাকা। R15 version 4 আছে, 2023-এর গাড়ি আছে, 1,59,000 টাকা।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো বন্ধুরা পুজো আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো আমি সেরকমই কিছু দুর্দান্ত কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি কোথায়? habra স্বস্তিক বাইক সেন্টারে, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ কিছু দুর্দান্ত কন্ডিশনের বাইক। আর বন্ধুরা গাড়ি কিনলে কি থাকছে? একটা হেলমেট ফ্রি, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোলও ফ্রি, আর দামের উপর তো ডিসকাউন্ট থাকছেই। তো A to Z information আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর এরকমই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্রের কালেকশন দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বেশি কথা না বলে কথা বলে নেবো আমি শোরুমে যিনি ওনার আছেন সে দাদার সাথে। তো দাদা অনেকদিন পর আবারও চলে এসেছি আপনাদের শোরুমে। তো পুজো তো চলে এলো, তো অফার কি কি থাকছে বলুন?
আমাদের যেটা থাকছে সেটা তো থাকবেই, ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট তোমাদের জন্য। আর পুজো স্পেশাল থাকছে, তোমরা ভিজিট করো শোরুমে, গাড়ি পছন্দ করো, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তার সাথে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট। আমাদের শোরুম থেকে সারা বছর প্রতি সময় যে কোনো গাড়ি, স্কুটি বলো, টু বুলেট বলো, ক্লাসিক বলো, R1 বলো, যে কোনো গাড়ি কিনলে আমাদের শোরুম থেকে পেয়ে যাবে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট। আসতে হবে habra স্বস্তিক বাইক সেন্টারের সেকেন্ড হ্যান্ড বাইকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই বন্ধুদের বলছি দেরি না করে চলে আসতে হবে habra second hand bike কিনতে, একদম নতুন ঝা চকচকে শোরুম পিস গাড়ি, ভাবতে পারবেন না এটা second hand bike না নতুন বাইক। তাই একবার ভিজিট করো, দেখতে পারবে সামনাসামনি। আরো গাড়ি কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে পুজোর জন্য, তোমাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুদের বলছি হাবড়ায় আসতে হবে, second hand bike কিনতে হবে একদম হাফ দামে, একদম কাগজপত্র A1 একদম। আজকে গাড়ি কিনবে 20 দিনের ভিতর আমরা নাম ট্রান্সফার করে দেবো। যদি কোনো গাড়ি নাম ট্রান্সফার না করে দিতে পারি, সেই গাড়ি আমাদের শোরুমে ফেরত দিয়ে আপনি ফুল টাকা আপনি ফেরত নিয়ে যাবেন 20 দিনের থেকে 21 দিনের মাথায়। তাই আপনাদের কাছে যে কোনো যদি আরো যদি second hand bike থেকে থাকে, সেটাও এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আমরা নতুন ঝাঁ চকচকে second hand bike আপনাকে দিয়ে দেবো। আর আপনার যে পুরোনো বাইক আছে সেটা যে টাকা অর্থমূল্য হবে সেটা এক্সচেঞ্জ হয়ে যাবে। তাই আরো ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে second hand bike IDFC ব্যাংকের মাধ্যমে আপনি সামান্য ডিপোজিট মানি দিয়ে second hand bike ফাইন্যান্সের ব্যবস্থা আছে। চলে আসো, দেখতে থাকো, বন্ধুদের বলো আরো কালেকশন আছে, আরো আরো কালেকশন আছে। দেখো প্রথমে ধামাকা কালেকশন নিয়ে এসেছি। আর প্রথমে দেখাবো একদম ক্লাসিক্যাল লাইন, আপনি কিরকম দামে চান আর কিরকম বয়সের চান, যে কোনো কালার, যে কোনো বয়স, যে কোনো প্রাইস।
হ্যাঁ, ক্লাসিকের তো লাইন লাগিয়ে দিয়েছে পুরো।
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে, একদম হাফ দামে ক্লাসিক বাইক কিনতে হলে। প্রথমে দেখবো আর এটা আছে 2019-এর গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি আছে। দাম মাত্র 1,48,000 টাকা। আপনি যদি এই গাড়িটা ফাইন্যান্স করেন মাত্র 50,000 টাকা ফাইন ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবেন এক ঘন্টার ভিতরে। এক ঘন্টার ভিতরে আপনাকে আমরা আপনাকে হাতে তুলে দেবো। তাই তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট অবশ্যই। আর যদি দাদার চ্যানেলের নাম বলো, স্পেশাল ডিসকাউন্ট থাকছে, এসে বলতে হবে, না বললে ডিসকাউন্টটা মিস হবে। তাই A1 গাড়ি, A1 কাগজপত্র, second hand bike কিনতে হলে হাবড়ায় সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান সেকেন্ড হ্যান্ড বাইকে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে এসেছি। তাই সামনে পুজো আসছে, দেরি না করে বন্ধুদের বলবো এখনই চলে আসো, এখনই ভিজিট করো শোরুমে। একদম A1 কাগজপত্র, A1 bike কিনো, A1 দাম, ভাবতে পারবেন না যা দামে আপনি second hand bike পেয়ে যাবেন। তারপরে আর একটা ক্লাসিক 350, এটাও একই সেম কালার আছে, আর্মি কালার, 2020-র গাড়ি আছে, 1,54,000 টাকা আছে। তারপরে আর একটা ক্লাসিক 350, এটা তুতে কালার আছে, এটা আছে 2018 সালের গাড়ি আছে, 1,29,000 টাকা দাম। আপনি যদি এই গাড়িটা ফাইন্যান্স করেন মাত্র 35 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, নিয়ে যেতে পারবেন IDFC ব্যাংকের মাধ্যমে। চারটে ডকুমেন্টস নিয়ে আসতে হবে, ব্যাংকের বই, আধার কার্ড, প্যান কার্ড আর এই I card নিয়ে আসলে এক ঘন্টার ভিতর আপনি যে কোনো ক্লাসিক ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন সামান্য ডিপোজিট মানি দিয়ে। তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট শোরুমের পক্ষ থেকে। হাবড়ায় আসতে হবে, A1 কাগজ, A1 গাড়ি, A1 দাম। তাই সামনে পুজো আসছে, টু হুইলার বাইক নিয়ে ঘুরতে হবে, এনজয় করতে হবে, আসতে হবে হাবড়ায়। এটা আছে 2020-র গাড়ি আছে, লাল টকটকে গাড়ি আছে, গাড়ি একদম A1 condition, দাম মাত্র 1,42,000 টাকা। কেউ দিতে পারবে না second hand bike. তাই একদম A1 কাগজ, A1 গাড়ি নিতে হলে আসতে হবে হাবড়ায়। গাড়ি পছন্দ হলে আমরা টেস্ট ড্রাইভের জন্য আপনাকে দেবো, আপনি গাড়ি চালিয়ে দেখে শুনে গাড়ি নেবেন। যদি কোনো গাড়ি ডিসপুট থাকে নিতে হবে না, একদম চ্যালেঞ্জের সাথে second hand bike বিক্রি হয়। এটা আছে 2015-র গাড়ি আছে, 98,000 টাকা দাম। তারপরে আছে আর একটা 2017 সালের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র 1,17,000 টাকা, 1,17,000 টাকা।
1,17,000। আর গাড়ির কন্ডিশন তো খুব সুন্দর।
তারপরে আর একটা ক্লাসিক গাড়ি আছে, এটা হচ্ছে ক্লাসিক গাড়ি, 2022-এর গাড়ি, 350 A1 কাগজপত্র, একদম 2022-এর গাড়ি, দাম মাত্র 1,69,000 টাকা পেয়ে যাবেন। তারপরে আর একটা গান মেটাল গাড়ি আছে, এটাও 2019-এর গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, 1,47,000 টাকা। তারপরে আর একটা ইন্টারসেপ্টার 650, এটা 2020-র গাড়ি আছে, দাম শুনলে অবাক হয়ে যাবেন দাদা, 1,59,000 টাকা। তারপরে আর একটা ক্লাসিক 350 2020-র গাড়ি আছে, 1,44,000 টাকা। আপনি যে কোনো বয়সের যে কোনো প্রাইজের ক্লাসিক 350 হল কিনতে হলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। আরো কালেকশন আছে আমাদের গোডাউনে, আরো কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সামনে পুজো আসছে, তোমাদের জন্য A1 collection নিয়ে এসছে Swastik bike centre. Second hand bike, কি বাইক লাগবে, যে কোনো বাইক লাগলে ফোন করো, এক ঘন্টার ভিতর তোমাকে ব্যবস্থা করে দেবো, habra Swastik bike center. তারপরে R15 version 4 আছে, 2023-এর গাড়ি আছে, 1,59,000 টাকা। এরপরে আর একটা ভার্সন 4 আছে, 2023-এর গাড়ি, 1,59,000 টাকা। এটা আছে তুতে কালার গাড়ি আছে, এটা আছে কালো কালার গাড়ি আছে। তারপরে আছে এম ভার্সন 2023-এর গাড়ি, 1,64,000 টাকা। তারপরে পেয়ে যাবেন আর একটা 2022-এর ভার্সন 3 আছে, 1,34,000 টাকা মাত্র। তারপরে আছে 2023-এ আরসি আছে, এটা আছে 1,29,000 টাকা দাম। এটা আছে আর একটা আরসি আছে, 2019-এর গাড়ি আছে, 1,07,000 টাকা দাম। তারপরে স্কুটি পেয়ে যাবেন 2023-এর একদম এক্সট্রিম এটা আছে 2023-এর গাড়ি, 71,000 টাকা দাম। আরো সামনে গাড়ি আছে, ক্লাসিক আছে, ওটা আছে, এক্সট্রিম আছে। গোডাউনে আমাদের আরো কালেকশন আছে, দেখতে থাকো। চলো গোডাউনে আরো কালেকশন দেখাবো বন্ধুদের বলো। আর সামনে পুজো আসছে, তোমাদের জন্য A1 কাগজ আর A1 গাড়ির কালেকশন নিয়ে এসে Swastik bike center, যে কোনো মডেলের যে কোনো বয়সের গাড়ি। চলো সামনে দেখাচ্ছি। এক্সট্রিম 2000, এটা এক্সট্রিম আছে, 2024-এর গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে।
তো দাদা এবার কি থাকছে? এটা মনে হলো জাস্ট এই শোরুম থেকে বার করে নিয়ে আসা হচ্ছে।
অবশ্যই যেটা বলেছো সত্যি, দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র 96,000 টাকা দাম। আপনি যদি মনে করেন এই গাড়িটা ফাইন্যান্স করবেন, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে এক ঘন্টার ভিতর গাড়ি ডেলিভারি করে নিয়ে যেতে পারবেন। তাই আসতে হবে habra স্বস্তিক বাইক সেন্টারে। এরপরে আর একটা ক্লাসিক 350 2020-র গাড়ি আছে, একদম A1 condition গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, 1,48,000 টাকা দাম। 1,48,000 টাকা পেয়ে যাবেন 2020-র ক্লাসিক 350, একদম A1 condition গাড়ি আছে। চলো গোডাউনে আরো কালেকশন দেখাবো বন্ধুদের বলছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি দাদাদের গোডাউনে, আর এখানে ম্যাক্সিমাম থাকছে মাইলেজ কালেকশন। তো দাদা ফার্স্ট কি কালেকশন থাকছে?
প্রথমে দেখাবো এটা হচ্ছিল Hero SP Shine, Honda SP Shine 2023-এর গাড়ি আছে।
Honda Shine,
দেখতেই তো পাচ্ছ গাড়ি।
হ্যাঁ
তোমাদের প্রথমে দেখালাম ওই আমাদের শোরুমে আছে সব বুলেট R15, এখানে যে কোনো মডেলের R15, NS, Pulsar, Apache, যে কোনো বাইক আমাদের গোডাউনে থাকে। গোডাউনে সব রকম কালেকশন পেয়ে যাবে। ফোন করবে, স্ক্রিনে নাম্বার আছে, আমাকে ফোন করবে, যেরকম যখন ইচ্ছা ফোন করবে, আমি বলে দেবো। গাড়ির বয়স, কিলোমিটার সব বলে দেবো। আমাকে ফোন করো, আমি সব কিছু বলে দেবো। এটা আছে হোন্ডা এসপি শাইন 2023-এর গাড়ি আছে, 83,000 টাকা দাম। তারপরে পেয়ে যাবেন পালসার NS 200, 200 সিসির পালসার গাড়ি, দাম মাত্র, এটা আছে 200 সিসির পালসার গাড়ি, দাম আছে মাত্র 83,000 টাকা দাম, মাত্র 83,000 টাকা।
মাত্র 83,
তারপরে পেনে FZ 2022-এর একদম শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র 94,000 টাকা দাম আছে।
একদম শোরুম কন্ডিশনে আছে,
তারপরে R15 version 3 আছে, এটা R15 version 3 আছে, দাম মাত্র 96,000 টাকা দাম, 96,000 টাকা দাম পেয়ে যাবেন R15 version 3।
96,000,
ওই ঘরে আছে সিটি 100 আছে, সিটি 100 2021-এর গাড়ি, দাম মাত্র 46,000 টাকা।
46,000 মাত্র 21-এর গাড়ি।
মাত্র 46,000 টাকা দাম 21-এর গাড়ি। তারপরে আছে টিভিএস এর এনটর্ক, মাত্র 53,000 টাকা দাম। এটা আছে 2020-র গাড়ি আছে, 63,000 টাকা, রেজেডার, ইয়াম্মা রেজেডার।
রেজেডা খুব ডিমান্ডেবল গাড়ি
এটা আছে ইয়াম্মা ফ্যাসিনো 2021-এর গাড়ি, 69,000 টাকা দাম। এটা আছে বার্গম্যান, সুজুকি বার্গম্যান 2023-এর গাড়ি, 74,000 টাকা। স্কুটি আরো কালেকশন আছে আমাদের, সব এখানে রেডি নেই। অবশ্যই ফোন করো, স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো কোম্পানি স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবে। তারপর ও ঘরে আছে MT 50 আছে, NS আছে, অ্যাপাচি আছে।
আছে
এটা আছে MT 50 আছে, 2024-এর গাড়ি, 1,59,000 টাকা দাম।
1,59,000।
1,59,000 টাকা আপনি
আমার চ্যানেলের নাম করে আসলে কতটা ডিসকাউন্ট হবে?
অবশ্যই ডিসকাউন্ট হবে। তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট আমাদের শোরুমের পক্ষ থেকে। আর যদি মনে করেন এটা ফাইন্যান্স করবেন, তাহলে 60 থেকে 65,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে। এটা আছে হচ্ছিল পালসার NS, পালসার NS 125 সিসির গাড়ি আছে, 125 সিসি, 2023-এর গাড়ি, 79,000 টাকা দাম। তারপরে আছে হচ্ছিল, এটাও আছে পালসার NS 125, 2022-এর গাড়ি, এটা 79,000 টাকা দাম। ওটা আছে, ভুল হয়ে গেছে, ওটা 160 সিসির গাড়ি আছে। এটা আছে পালসার 125 সিসির গাড়ি, 2024-এর গাড়ি, 77,000 টাকা দাম। এটাতে অ্যাপাচি RTR 4V 160 সিসির গাড়ি আছে, 2019-এর গাড়ি, 63,000 টাকা দাম। আপনি 63,000 টাকা পেয়ে যাবেন অ্যাপাচি RTR 4V। এটা আছে অ্যাপাচি RTR 160 সিসির গাড়ি আছে, 2024-এর গাড়ি, 1,14,000 টাকা দাম। এটা আছে অ্যাপাচি পালসার, পালসার আছে 125 সিসি গাড়ি, 2023-এর গাড়ি, 73,000 টাকা দাম। এটা আছে অ্যাপাচি RTR লাল টকটকে গাড়ি, 2024-এর ডিসেম্বরের গাড়ি, 1,18,000 টাকা দাম। এটাও আছে 2024-এর অক্টোবরের গাড়ি, এটা আছে 1,14,000 টাকা দাম। এটা আছে HF deluxe 2022-এর গাড়ি, 54,000 টাকা দাম।
তো দাদা, যা কালেকশন ছিল সেগুলো তো সব দেখানো হলো, এছাড়াও কি কিছু বলবে আমার ভিউয়ারদেরকে?
অবশ্যই আমাদের এবাদে আরো কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। ফোন করো, স্ক্রিনে নাম্বার আছে, দেখতে থাকো, ফলো করো। সামনে পুজো আসছে, আরো A1 collection আমাদের কাছে রেডি আছে। পুজোয় ঘুরতে হলে দু চাকা বাইক কিনতে হবে, second hand bike, তাই হাফ দামে habra Swastik bike center এ একদম রিজনেবল দাম, A1 condition, A1 কাগজপত্র কিনতে হলে আসতে হবে habra Swastik bike center এ। আমাদের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে habra স্টেশনে নামতে হবে। habra স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, habra হসপিটালের পাশে Swastik bike center. সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। যে কোনো কোম্পানি, যে কোনো মডেলের গাড়ি, যে কোনো বয়সের গাড়ি আমাদের শোরুমে পাওয়া যায়। স্ক্রিনে নাম্বার আছে, আমাকে ফোন করো, অবশ্যই উত্তর দেবো।